আসসালামু আলাইকুম। ছোট একটা সূরা, সুরা কাউসার, তিন আয়াতের একটা সূরা। ইন্না আতয়নাকাল কাউসার ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। র দিয়ে আল তিন আয়াতে আল্লাহ ছন্দ মিলিয়েছেন। আবার এই সূরায় আল্লাহ দশের অলৌকিক সাদৃশ্য রেখেছেন। এই সূরায় টোটাল শব্দ সংখ্যা দশটি, তিনটা আয়াতই ইন্ডিভিজুয়াল অক্ষর আছে দশটি করে। তিনও টোটাল এই আলিফ আছে দশ বার। এই সূরায় টোটাল আলিফ আছে দশ বার। তিনটা আয়াতই শেষ হয়েছে র দিয়ে, আর র আরবি বর্ণমালা দশ নম্বর অক্ষর। এই সূরা শুরু হয়েছে ইন্না শব্দ দিয়ে। ইন্না শব্দ দিয়ে কোরআনের যে প্রথম আয়াত, ওই আয়াতের শব্দ সংখ্যা দশটি। এই সূরার প্রতি তিনটা আয়াতে শেষ হয়েছে র হরফ দিয়ে। র হরফ দিয়ে শেষ হয়েছে এমন সূরার সংখ্যা কোরআন শরীফের মোট দশটি। এই সূরা কুরবানি করার কথা বলা হয়েছে। কুরবানি করা হয় জিলহজ মাসের দশ তারিখে। কুরবানি করা শব্দটার আরবি হলো নাহার। ওই আয়াতে নাহার শব্দটা শুরু হয়েছে ঠিক দশ নং হরফ থেকে। এই সূরায় টোটাল ইন্ডিভিজুয়াল হরফ আছে দশটি। এটা চিন্তা করে দেখেন, ছোট একটা সূরা, তিন আয়াতের ছোট একটা সূরা, কিন্তু এখানে আল্লাহ দশের সাদৃশ্য রেখেছেন কতভাবে? কোনো মানুষের পক্ষে কি সম্ভব? একজন সৃষ্টিকর্তা আছে, তিনি এই ধরনের সাদৃশ্য রাখতে পারেন। কোরআন হলো, কোরআন আছে আপনার ট্রিলিয়ন ট্রিলিয়ন অলৌকিক গাণিতিক সাদৃশ্য কিয়ামত পর্যন্ত বের হতেই থাকবে। এটা কখনো মানুষ শেষ করতে পারবে না, আবিষ্কার করে কখনো শেষ করতে পারবে না। এই অলৌকিক গাণিতিক সাদৃশ্য বের হতেই থাকবে। তাই কোরআন কিয়ামত পর্যন্ত গবেষণার কিতাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।